এখন তো আইতো না, আয়ও টুকটাক।
চোরাই চালানের করিডোর হয়েছে ত্রিপুরা। আমাদের যুব শক্তিকে কোথায় বিনিয়োগ, এই জন্য পরিকল্পনা কোথায়?
সে যদি একটু বলেন নিজের মতো করে।
গোলাপের রেটটা একটু বেশি আর কি, এখন বেশি হয়ে গেছে রেট।
আচ্ছা, প্রত্যেক বছর তো কিনা হয়, মানে অন্য বছরের তুলনায় এই বছর বেশি।
হ্যাঁ,
কত টাকা পড়েছে? কত টাকা রেট পড়েছে?
একটা গোলাপ জাস্ট একশো।
একশো টাকা। গত বছর তো নিয়েছিলেন, কেমন রেট ছিল?
বছর বেশি না, পঞ্চাশ ষাট এরকম।
তো অনেক বেশি রে দামটা। আর আজকে তো জাস্ট প্রিয়জনকে ভালোবাসা, এটা সবাই জানে। বলেন কীভাবে উদযাপন করছেন বা সারাটা দিন কীভাবে চললো যদি একটু বলেন।
নর্মালি এমন কিছু হয়নি।
আর আগে তো ছোটোবেলাও দেখতেন, এখন দিন দিন বড় হচ্ছে, কোনো কি চেঞ্জ হয়েছে? যেমন
এখন ছোটবেলা থাকতে ছিল আর কি নর্মাল, সেটা তো বুঝতাম না ছোটবেলা থাকতে, এখন একটু বুঝতে পারছি আর কি বেশি।
আর ভিড়ভাড়টা কেমন দোকানে? দোকান তো আসতেন, ভিড় কেমন? ভিড় কেমন? লোক কেমন আসে?
তো অনেক অনেক বেশি আগে থেকে।
Thank
বা বিকল্প অভিনন্দন রেডি করছেন আপনারা। যাই হোক, আমি কথাগুলো বলছি এই জন্য, ওরা যারা রঘুনন্দন রেডি করেছে চাকরি বাকরি কোনো কিছু, তাদেরকে নেশার বাণিজ্যে ঢুকিয়ে
বলেন
খুব ভালো,
পারো বেসরকারি
মানে কি বলবেন সার্বিক বিষয় নিয়ে?
খুব ভালো লাগছে।
বিনিয়োগ না বাড়তে পারে, বেসরকারি বিনিয়োগ বাড়ে না, আর বেসরকারি বিনিয়োগ এখন চলে যাচ্ছে।
সবাইকে আর কি বলবো, আজকে দিনটা তো ভালোবাসার দিন, সবাই ভালোবাসুক।
আমাদের
মিসেসকে নিয়ে এসেছেন, রোজ রোজ দিয়েছেন, রোজ দিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ, রোজ দেবো দেবো।
কি ভাবছেন মানে কেমন ফুলের বেচা বেচা কিনা কেমন?
কেমন লাগছে?
আচ্ছা, দোকানে বেচা কিনা কেমন? গোলাপের রেটটা কেমন?
পঞ্চাশ টাকা একটা গোলাপ বলছে।
কম নেই?
কম নেই।
আর কেমন দেখতে সুন্দর নেই না? ঠিক আছে, ধন্যবাদ।
বাবার কথা, চিন্তার কথা, এটা এই যুব শক্তিকে
বল যদি একটু বলেন, মানে গোলাপ কি কিনেছেন? রেট টিট দেখেছেন? এখনো দেখেননি? মানে ছোটোবেলাও তো আসতেন, বড় হয়ে আসতেন, মানে কেমন লাগছে বা কি চেঞ্জ হয়েছে? আর দোকানে ভিড়ভাড়টা কেমন দেখছেন?
মাত্র আসলেন। রোজ কয়টা কিনবেন? কজনকে দেবেন? আর কেউ নেই? ঠিক আছে দাদা, কি বলবেন দাদা, আজকে তো ভ্যালেন্টাইন ডে।
হ্যাপি ভ্যালেন্টাইন ডে, আর কি বলবো।
আর স্পেশাল কিছু?
হ্যাঁ,
স্পেশাল কিছু?
স্পেশাল বলতে ওয়াইফকে প্রপোজ করবো, আগে আগে ফুলটা কিনে নি, তারপর এখনো মাত্র আসলাম।
আর আর সকাল থেকে কি প্ল্যান ছিল আজকে? আজকে তো দিনটা।
হ্যাঁ হ্যাঁ, প্ল্যান তো সকালে, কাজে কর্মে আর সারাদিন অবসর হয়নি এখন।
আচ্ছা, বিয়ে তো করেছে অনেক বছর হলো, বিয়ের আগে কি এসেছিলেন?
না।
আসেননি। বিয়ের আগে কাউকে দেওয়া হয়নি?
না না,
কত বছর ধরে দিচ্ছেন গুলো?
ছয় বছর।
প্রত্যেক বছর দেওয়া হয়, কোনো বছর মিস হয়নি?
হ্যাঁ। না, এখনো না।
আপনার পরিচয়টা?
হ্যাঁ, গৌতম সূত্রধর, কাঞ্চনমালা বাড়ি।
আপনার নাম? আগরতলায় বাড়ি? কাঞ্চনমালা থেকে এসেছে।